তো যদি এরকম কোনো ম্যাথ থাকে, শুধু কি থাকে, উপকেন্দ্র একটা থাকে আর একটা এবং কি থাকে, নিয়ামক রেখা থাকে, নিয়ামক রেখা বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে যদি বলে, এরকম যদি থাকে তাহলে আমাদের কি সূত্র একটা মনে রাখতে হবে, লম্ব রেখার সমীকরণ। এক কথায় এটা আমাদের কি লম্ব রেখার সমীকরণ নির্ণয় সূত্রটা মনে রাখতে হবে। তো লম্ব রেখার সমীকরণ সূত্রটা কি দেখো, লম্ব লম্ব রেখার সমীকরণ নির্ণয় সূত্র কি, লম্ব লম্ব রেখা লম্ব রেখার সমীকরণ নির্ণয় সূত্র, লম্ব রেখার নির্ণয় সমীকরণ সূত্রটা কি, এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই প্লাস সি, আর নিচে হচ্ছে কি root over A square plus হচ্ছে কি বি স্কোয়ার। এটা হচ্ছে লম্ব রেখার সমীকরণ নির্ণয় সূত্র। তো আমরা আসলে ম্যাথটা সলভ করি। তো এটা কি করতে হবে আমাদের, প্রথমে আমাদের এই সূত্র লম্ব রেখার যে সমীকরণ নির্ণয় সূত্র আছে এটা ফালাইতে হবে। তারপর এটা আমাদের কি করতে হবে, ভুজকটি যে আছে ওটা ফালাইতে হবে। তো আমরা একটা চিত্র আগে অঙ্কন করি, হ্যাঁ এরকম চিত্র করি, চিত্র অঙ্কন, এটা এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে কি ওয়াই অক্ষ বরাবর। এখানে কত আছে, এটার মান মনে করো আছে মাইনাস ওয়ান ওয়ান, আর এখানে কি আছে এক্স ওয়াই, তো এরকম আছে। এই পাশে গিয়ে মাইনাস, এই পাশে মাইনাস, এ পাশে আছে কি প্লাস। তো এক্সের সাথে এটা এক্সের মান, তাহলে আমরা এখানে লিখি কি, তো আমরা এখন প্রথমে কাজ করবো এই সূত্রটা। তো সূত্রটার কাজ করতে গেলে মানে এইটার কাজ করব, এইটার কাজ করবো। তো এটা এখানে তো দেওয়াই আছে, তার মানে আমরা লিখতে পারি কি লম্ব রেখার সমীকরণ, আমরা জানি আমরা জানি লম্ব রেখার সমীকরণ রেখার সমীকরণ লম্ব রেখার সমীকরণ কি বললাম, A X plus B Y plus C. এখানে আমাদের জিরোটা নেওয়ার প্রয়োজন নাই, তোমরা বলতে পারবে যে জিরোটা কেন কেন জিরো নেবো, আমরা তো জিরো নেবো, আমরা মান বের করবো, এই জন্য জিরোটা নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো দেখো তারপরে কিন্তু আমরা এই সূত্রটা বসালাম, সূত্রটা এখন আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করব কিভাবে, এই দেখো আমাদের দেওয়া আছে কি X plus Y plus one, মানে সি এর মান ওয়ান, সি এর মান যদি ওয়ান হয় তাহলে কী হবে, বি এর মানও ওয়ান হইতে হবে, তাই না, এ এর মানও তো ওয়ান হবে, তাই না। তো সবগুলোর মান যদি ওয়ান হয়, ওয়ানের সাথে যদি এক্স গুণ করি তাহলে কী হয়, এক্স হয়, প্লাস বি ওয়ানের সাথে যদি ওয়াই গুণ করি তাহলে তো কী হয়, ওয়াই হয়, প্লাস ওয়ানের সাথে যদি সি করি তাহলে কী হয়, সি তো হয় না, ওয়ানের সাথে ওয়ানের সাথে সি এর মানই তো ওয়ান, ওয়ানের সাথে কোনো কিছু নেই, তার মানে এটা কি ওয়ান। আর নিচে কি এ এর মান কি বলছি আমি, এর মান ওয়ানের উপর স্কোয়ার প্লাস বির মান ওয়ানের উপর স্কোয়ার।
তো এটা সমীকরণ আমাদের কি আসে এরকম আসে X plus Y plus one আর নিচে আসে কি রুট টু। আমরা কিন্তু একটার মান পেয়ে গেলাম, একটার মান পেয়ে গেলাম। তো let's go আরেকটার মান আমরা দেখি, আরেকটার মান কেমন করে দেখবো। আরেকটার মান হচ্ছে এটা ভুজকোটি নির্ণয় করবো। ভুজকোটি আমরা কি জানি না, আরেকটা জানি কি ভুজ স্কোয়ার, ভুজ স্কোয়ার প্লাস হচ্ছে কি কোটি স্কোয়ার, কোটি স্কোয়ার। তার মানে এটা কি ভুজ আছে কি আমাদের X plus one, X plus one plus হচ্ছে কি ওয়াই প্লাস ওয়ান, তারপর কি স্কোয়ার হয়ে গেছে। দেখো দেখি আমরা ভুজ স্কোয়ার কোটি স্কোয়ার কেমন বের করলাম। এই যে ওয়াই, এটা হচ্ছে ভুজ, ওয়াই পাশে কি আছে, এ পাশে মাইনাস চিহ্ন আছে, বলছেন এটা মাইনাস, মাইনাস প্লাস মাইনাস কি সরি এটা হবে মাইনাস। এই দেখো এ পাশে আছে কি মাইনাস, এ পাশে আছে প্লাস, তো মাইনাস এ পাশে আছে কি একটা মাইনাস আছে, এটা হচ্ছে কি মাইনাস চিহ্ন, এটা আছে মাইনাস, এটা মানে কি মাইনাস। তো এই পাশে তো প্লাসে মাইনাসে কী করে মাইনাসই হয়, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস হয়, এই পাশে মাইনাস আর এই পাশে মাইনাসে কী হলো প্লাস হয়ে গেল। তাহলে কী হবে এক্স প্লাস ওয়ান, আর এক্স এ পাশে কী আছে প্লাস মাইনাস আছে, এ পাশে প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কী হবে এক্স মাইনাস ওয়ান স্কোয়ার, এটাই।